আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো এই যে দেখেন আমার কলা বাগানের কি অবস্থা। গত বৃহস্পতিবারে আপনার রাতে প্রচণ্ড ঝড়ে, ঝড় বৃষ্টিতে আপনার এই অবস্থা হয়েছে। আপনার প্রচুর বাতাস হয়েছিল। এই যে দেখেন প্রায় কলা বাগান মানে আমার শেষ, একবারে মানে ধ্বংস হয়ে গেছে। আপনার সব গাছ মানে কমপক্ষে চল্লিশটা গাছের মতো আপনার এরকম মানে একদম নিচ থেকে পড়ে গেছে। তো আসলে এটা কিছুই করার নাই, কারণ আল্লাহ যদি আপনার নেওয়া যায় তাহলে তো আসলে কারো কোনো এখানে হাত নাই। তো একটা বিষয় চিন্তা করে দেখেন, যদি এগুলা যদি কোনো মানুষে করতো তাহলে কি কেউ মাইনা নিত? কত বড় ধরনের আপনার একটা কিছু হইতো। তো আসলে আল্লাহ পাক দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। তো এই যে দেখেন সবগুলো আছে এখানে। দেখেন আপনার এই যে তিনটা গাছ পড়ে গেছে, এক এই যে তিনটা মানে বড় বড় যে গাছ ছিল, এই যে দেখেন এটার মধ্যে কলা ছিল, মানে সবগুলোর মধ্যেই আপনার কলা মানে কোনোটার মধ্যে কলা ধরছে অথবা কোনোটার মধ্যে মানে কলার ইয়া হয়, ওই যে ফুল ইয়া হয়েছে। এই যে দেখেন কত বড় একটা আপনার এই যে ছড়ি দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা ছড়ি হইল এলে। তো এই গাছটা পড়ে গেছে। এখানে দেখেন আপনার কয়টা গাছ পড়ছে এখানে, এই যে এক একটা দুইটা তিনটা, তিনটা গাছ পড়ে গেছে এখানে। তো মানে সব জায়গার থেকে এরকম আপনার এত বড় তুফান, মানে এটা বুঝতে পারলাম না। শুধু আমার কলা বাগানে আপনার এই তুফান। এই যে দেখেন ছড়িটা, এই ছড়ি সহ পড়ে গেছে। তো আসলে এটা কি আর বলবো, খুবই দুঃখজনক। এখানে দেখেন এই যে একটা দুইটা তিনটা চার চারটা মানে গাছ এই অবস্থা। এটার মধ্যে আপনার এই যে দেখেন ছড়ি, কোন মানে বাড়তি হয় নাই, মানে কড়া ছড়ি। তো আসলে কলা কিন্তু এখন গরমের মধ্যে প্রচুর দাম, মানে আমার এখানে প্রায় চল্লিশটা গাছের মতো আপনার এরকম পড়ে গেছে। ওই যে দেখেন কি অবস্থা, ওই যে এটার মধ্যে মানে বিশাল বড় একটা ছড়ি। তো আসলে এই যে দেখেন কত বড় মানে ছড়িটা।
তো কি আর বলবো, এই যে দেখেন কত বড় একটা গাছ ভাঙছে। তো আসলে আল্লাহ পাক দিছিল, আল্লাহ পাক নিয়ে গেছে, আবার দেওয়ার মালিক আল্লাহ, কিছুই করার নাই। তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন বাগান, মানে বাগানে কোনো গাছই নেই, আর বড় কোনো গাছই নেই, কলা মানে আছে এরকম কোনো গাছই নেই, সব মানে ফালাইয়া দিছে। তো সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।